হার্দিক পান্ডিয়া গুজরাট থেকে মুম্বাইতে যাওয়ার পর এখনও পর্যন্ত মুম্বাই গুজরাটকে একটা সিঙ্গেল ম্যাচও হারাতে পারলো না এই আইপিএলে। আর তার থেকেও একটা বড় কথা, এই গুজরাটের হোম গ্রাউন্ড আহমেদাবাদের এই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এখনও পর্যন্ত মুম্বাই একবারও জয়ের মুখ দেখেনি। তো এদিন গুজরাট আর মুম্বাই মুখোমুখি হয়েছিল, তো টস জিতেছিল মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, জিতে তিনি ওই জায়গায় গুজরাটকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো গুজরাটের শুরুটা দারুণ হয়েছিল, তাদের দুই ওপেনার ক্যাপ্টেন শুভমান গিল আর সাই সুদর্শন একেবারে ফ্লাইং স্টার্ট করেছিল। তো ওই জায়গায় প্রথম পাওয়ার প্লেতে তারা 6 ওভারের মধ্যেই 66 রান তুলে ফেলে। এরপর দুই ওপেনারই চমৎকার ব্যাটিং করছিল, ওপেনিং জুটিতেই তারা 78টা রান তুলে ফেলে। তো ওই নবম ওভারে বোলিং করতে এসে হার্দিক পান্ডিয়া ফেরান ওই শুভমান গিলকে, ক্যাপ্টেনই ক্যাপ্টেনের উইকেটটা তুলেছেন। তো শুভমান গিল তার আগে 38টা রান করে খুব অমূল্য একটা কন্ট্রিবিউশন করে দিয়ে গেছেন টিমের জন্য। তো এরপর নাম্বার 3-তে এসে জস বাটলারও একটা বেশ ভালো কার্যকরী ইনিংস খেললেন 39 রানের। তিনি ওই জায়গায় সাই সুদর্শনের সাথে ওই মানে দ্বিতীয় উইকেটে 51 রানের মতো একটা পার্টনারশিপ গড়ে তুললেন। তো এরপর জস বাটলারকে ফেরান ওই জায়গায় মুজিবুর রহমান। তো এরপর বলতে গেলে মানে ওই মানে তারপর ওই সাই সুদর্শন আর ওই জায়গায় শেরফান রাদারফোর্ডের মধ্যে ওই মানে ফোর্থ উইকেটে একটা 33 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। তো সাই সুদর্শন একটা চমৎকার ইনিংস খেলেছেন, মানে তিনি বলতে গেলে ইনিংসটাকে আর কি পুরোপুরি একাই মানে একার হাতেই টেনে নিয়ে গেছেন একদম আর কি। ওপেন করতে নেমে 18 নম্বর ওভার পর্যন্ত তিনি মানে দাঁড়িয়েছিলেন অলমোস্ট প্রায় শেষ পর্যন্ত। তো তিনি যখন আউট হয়েছিলেন তখন ওই জায়গায় গুজরাটের স্কোরটাকে নিয়ে চলে গেছিলেন 179-তে। তো ওই জায়গায় আর কি মানে সাই সুদর্শনের রোলটার প্রশংসা করতেই হবে। আর এছাড়া অন্যান্য ব্যাটারদের থেকেও আর কি তিনি মোটামুটি আর কি সাপোর্ট পেয়েছিলেন। শেরফান রাদারফোর্ড ওই জায়গায় 18টা রান করেছেন, তারপর শেষের দিকে গিয়ে রাশিদ খান, কাগিসো রাবাডাও একটা করে ছক্কা মেরেছেন। কিন্তু তারপর আমি বলবো গুজরাট টাইটান্স কিন্তু লাস্ট 5 ওভারে বা 4 ওভারে বলতে গেলে এক্সপেক্টেড রানটা কিন্তু তারা করতে পারেনি। লাস্ট 4 ওভারে তারা তুলেছে মাত্র 45টা রান। আর ওই জায়গায় ডেফিনেটলি দায়ী তাদের ওই শেষের দিকে গিয়ে পরপর উইকেট পড়ে যাওয়াতে। তো লাস্টের দিকে আর কি মানে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা যথেষ্ট ভালো বোলিং করেছে, যার ফলে লাস্ট 4 ওভারে তারা তুলতে পেরেছে মাত্র 45টা রান। তো তবুও গুজরাট টাইটান্স 196 রানে তাদের ইনিংসটা শেষ করেছিল, মূলত ওই সাই সুদর্শনের মানে ব্রিলিয়ান্ট ব্যাটিংয়ের জন্য আর ওই জস বাটলারের ওই মাঝখানে ওই একটা ঝোড়ো একটা ইনিংস খেলে দেওয়ার জন্য। আর ডেফিনেটলি তাদের ওপেনিং পার্টনারশিপ তো এই জায়গায় অনেক বড় একটা রোল প্লে করেছিল। তারপর আমার কেন জানি মনে হচ্ছিল যে গুজরাট অন্তত 15টা রান কম করে ফেলেছে, কিন্তু এরপর এই রানটা যখন চেস করতে নামলো মুম্বাই ইন্ডিয়ান্স, তাদের দুই ওপেনার বিস্ফোরক ওপেনার রোহিত শর্মা আর রায়ান রিকেলটন আবারও এদিন হতাশ করলেন। তো প্রথম ওভারে রোহিত শর্মা কিন্তু দারুণ একটা স্টার্ট পেয়ে গেছিলেন, মোহাম্মদ সিরাজকে দুটো ফ্লিক করে চমৎকার বাউন্ডারি মেরেছিলেন। কিন্তু তারপর ওই ওভারের ফোর্থ বলেই রোহিত শর্মাকে ওই একদম আর কি বলতে গেলে তার মানে ব্যাট আর প্যাডের মাঝখান দিয়ে একেবারে স্টাম্পটা ভেঙে দেন ওই সিরাজ। আর এরপর মানে সিরাজ ওই স্পেলের থার্ড ওভারে মানে মানে মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের ফিফথ ওভারে তুলে নেন তিনি ওই আরেক ডেঞ্জারাস রায়ান রিকেলটনের উইকেটটা। তিনি ওই সিঙ্গেল ডিজিট ওই 6 রান করিয়ে প্যাভিলিয়নে ফেরত গেছেন। তো এই জায়গায় প্রথম পাওয়ার প্লের মধ্যে 2 উইকেট খুইয়ে কিন্তু বেশ বেকায়দায় পড়ে গেছিল মুম্বাই, কিন্তু তারপরেও সূর্যার হাত ধরে কিন্তু 6 ওভারে তারা 48টা রান তুলে ফেলেছিল।
এরপর সূর্যা কুমার আর ওই জায়গায় তিলক ভার্মার মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে এই মানে থার্ড উইকেটে ওই 62 রানের। এদের দুজনের হাত ধরে কিন্তু মুম্বাই তখন বেশ ভালো মতো এগোচ্ছিল। তারা ওই জায়গায় প্রথম পাওয়ার প্লেতে তো বললাম 48 তুলেছে, 10 ওভার শেষেও মুম্বাই স্কোরটা ছিল 86, 11 নম্বর ওভার শেষেও মুম্বাই স্কোরটা ছিল 97-এ 2। তখনও পর্যন্ত আমি বলবো সব কিছু ঠিকঠাক ছিল, একদম তারা ঠিকঠাক গতিতেই এগোচ্ছিল। কিন্তু এরপর আর কি সব হিসাব নিকাশ ওলট পালট হয়ে যায় ওই প্রসিদ্ধ কৃষ্ণার একটা স্পেলে। 12 নম্বর ওভারে প্রসিদ্ধ কৃষ্ণা বল করতে এসে মাত্র 2 রান কনসিড করলেন আর তুলে নিলেন ওই ডেঞ্জারাস ওই তিলক ভার্মার উইকেটটা। তো তিলক ভার্মা ওই জায়গায় 39 রান করে প্যাভিলিয়নে ফেরত গেলেন। আর এর ঠিক ভেরি ওভারেই সাই কিশোরও তুলে নিলেন আরেকটা উইকেট, ওই রবিন মিন্সের উইকেটটা। তো ওই জায়গায় রবিন মিন্সকে এদিন আর কি নাম্বার 5-এ ব্যাটিং করতে পাঠিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের team management as an impact player. Hardik পান্ডিয়ার আগে তাকে আর কি পাঠানো হয়েছিল, কিন্তু সেই ডিসিশনটা একেবারেই ব্যাকফায়ার করেছে। তো এরপর হার্দিক পান্ডিয়া যখন ক্রিজে এলেন, ওই সূর্যার সাথে তিনি একটা 12 রানের মতো পার্টনারশিপ করলেও ওইটা আমি বলবো একেবারেই আর কি কার্যকরী হয়নি। 18টা বল তারা ওই জায়গায় নিয়ে নিয়েছিল, পার্টিকুলারলি হার্দিক পান্ডিয়ার ওই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং। হার্দিক পান্ডিয়া এদিন চমৎকার বোলিং করেছিলেন, দুইটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিলেন মাত্র 29 রান দিয়ে, কিন্তু তার ব্যাটিংটা একেবারেই আপ টু the mark হয়নি। তো ওই জায়গায় সূর্যাও তারপর আর কি 48 রান করে যখন আউট হয়ে যান, এরপর হার্দিক পান্ডিয়াও আর কি ওই যখন মানে তার ওই জায়গায় সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তিনি একেবারে আর কি ইনিংসটা ডেলিভার করতে পারলেন না। কাগিসো রাবাডার একটা স্লোয়ার বাউন্সারে তিনি ওই জায়গায় কাট করতে গিয়ে ওই শর্ট থার্ড ম্যানের হাতে ক্যাচ দিয়ে যখন আউট হয়ে যান, তখনই বলতে গেলে মুম্বাইয়ের ওই শেষ জয়ের আশাটা একেবারে পুরোপুরি শেষ হয়ে গেল। এরপর ওই মিচেল স্যান্টনার আর ওইদিকে নামান ধীরের মধ্যে একটা 36 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল সপ্তম উইকেটে, কিন্তু তখন তারা ওই জায়গায় জাস্ট ওই হারের ব্যবধানটা কমানোর জন্যই খেলছিল। তো ওই জায়গায় আর কি শেষমেশ ওই মানে 160 অব্দি পৌঁছতে সক্ষম হয় মুম্বাই ইন্ডিয়ান্স। তো যার ফলে 36 রানের ব্যবধানে এই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাটের কাছে মুম্বাই আবারও পরাজিত হলো। তো এবার প্রশ্ন আসতেই পারে, এই গুজরাট আর মুম্বাইয়ের মধ্যে এই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটা Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই গুজরাটের ওপেনিং জুটিটা, ওই শুভমান গিল আর সাই সুদর্শনের 78 রানের যে ওপেনিং স্ট্যান্ড, ওটাই বলতে গেলে গুজরাটের জন্য প্রথমে অনেক বড় একটা পজিটিভ টোনার হিসেবে কাজ করেছিল। ডেফিনেটলি ওটা Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন এরপর ওই জস বাটলার আর সাই সুদর্শনের 51 রানের জুটি, এটাও আর কি ডেফিনেটলি ওই জায়গায় কিন্তু অনেক বড় একটা পজিটিভ রোল হিসেবে প্লে করেছিল। মানে পার্টিকুলারলি জস বাটলার 24 বলে 39 রানের যে ঝোড়ো ইনিংসটা খেলেছিলেন, ওখানে কিন্তু অনেকটা আর কি বলতে গেলে ম্যাচের রিদিমটা গুজরাটের দিকে শিফট করেছিল। তো এটাও টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন সাই সুদর্শনের ওই দায়িত্বশীল ইনিংস, 41 বলে 63 রান করে তিনি যে একেবারে প্রায় বলতে গেলে শেষ পর্যন্তই টিকেছিলেন ক্রিজে, এটাও ডেফিনেটলি মানে ম্যাচের মোড়টা ঘুরিয়ে দিয়েছিল অনেকটাই গুজরাটের দিকে। কিংবা বলতে পারেন ওই মুম্বাইয়ের ওই দুই ওপেনার রোহিত শর্মা, রায়ান রিকেলটন, এদের থেকে যে প্রত্যাশা টিম ম্যানেজমেন্টের, দুজনেই তো বিস্ফোরক মেজাজে ব্যাটিং করতে পারেন, কিন্তু দুজনেই সিঙ্গেল ডিজিটে আবারও আউট হলো। তো এদের আর কি মানে প্রত্যাশা না মেটাতে পারাটাও ডেফিনেটলি কিন্তু মানে গুজরাটের দিকে ম্যাচটা শিফট করে দিয়েছিল, সেটাও টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন ওই তিলক ভার্মা 39টা রান করেছেন ঠিকই, কিন্তু ওই জায়গায় তিনি নিয়ে নিয়েছেন 36টা বল। পার্টনারশিপটা হয়তো ঠিকঠাক হয়েছে ওই মানে তিলক ভার্মা আর সূর্যা কুমার যাদবের মধ্যে, ওই জায়গায় তারা আর কি ওই 62 রান করেছেন 42 বলে, কিন্তু তারপরে আমার মনে হয় তিলক ভার্মার আর একটু ভালো স্ট্রাইক রেটে ওই জায়গায় ব্যাটিং করাটা উচিত ছিল, কারণ শেষের দিকে গিয়ে তিনি কিন্তু সেটা পুষিয়েও দিতে পারেননি। তো তিলক ভার্মার ওই আর কি স্লো ব্যাটিং করাটা আমি বলবো ডেফিনেটলি কিন্তু মানে শেষের দিকে গিয়ে মুম্বাইয়ের জন্য অনেক কস্টলি হয়ে গেছিলো। আর এরপর হার্দিক পান্ডিয়ার ওই নেগেটিভ ব্যাটিং অ্যাপ্রোচটাও আমাকে বলতে হবে।
17 বলে তিনি মাত্র 11 রান করেছেন। তো যখন তিনি ব্যাটিং করতে এসেছিলেন তখনও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের একটা খুব ভালো আশা ছিল। তখন মুম্বাইয়ের সম্ভবত 42 বলে 89 রান বাকি ছিল। তো ওই জায়গায় তখন একটা ডট বল মানেও আর কি অনেক বড় একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে টিমের জন্য। তো সেই জায়গায় Hardik Pandya as the captain তিনি যে 17 বল খেলে মাত্র 11 করলেন, এটাও ডেফিনেটলি কিন্তু মুম্বাইয়ের ম্যাচ হারের ওই জায়গা থেকে অনেক বড় একটা Turning Point হতে পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হচ্ছে ওই প্রসিদ্ধ কৃষ্ণার একটা স্পেল। 12, 14, 16, 18 এই চারটা ওভারে পরপর যে বল করলেন প্রসিদ্ধ কৃষ্ণা, পার্টিকুলারলি আমায় বলতে হবে 12 আর 16 নম্বর ওভারটা, এই দুইটা ওভার থেকে প্রসিদ্ধ কৃষ্ণা কনসিড করেছিলেন মাত্র 2 রান আর তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস তিলক ভার্মা আর সূর্যকুমার যাদবের উইকেট। এই যে তার একবারে মানে কৃপণ বোলিং করা, 4 ওভারে তিনি মাত্র 18 রান দিয়ে এই যে দুটো বড় বড় উইকেট তুলে নিয়েছিলেন, এটাই আর কি বলতে গেলে মুম্বাইয়ের থেকে ম্যাচ পুরোপুরি আর কি মানে ছিটকে দিয়েছিল, যার ফলে আর কি পুরো মোমেন্টামটাই গুজরাটের দিকে শিফট করে দিয়েছিল। ওই যে বলছিলাম হার্দিক পান্ডিয়া তিলক ভার্মা অনেক ডট বল খেলে ফেলেছিল, মানে তার জন্য ডেফিনেটলি প্রসিদ্ধ কৃষ্ণার এই ব্রিলিয়ান্ট স্পেলটা কিন্তু ওই জায়গায় অনেক বড় একটা রোল প্লে করেছিল। তো আমার কাছে এই প্রসিদ্ধ কৃষ্ণার এই 4 ওভারের স্পেলটা বা পার্টিকুলারলি তার করা 12 আর 16 নম্বর ওভারটাই এই গুজরাট আর মুম্বাইয়ের ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নিশ্চয়ই আমার সাথে, আর যদি না হন তাহলে আপনাদের Turning Point এই ম্যাচের কোনটা ছিল সেটা ডেফিনেটলি কমেন্টে জানাবেন।